লেখা থাকে এর মধ্যে, ইতিহাস বই বললেও অত্যুক্তি হবে না।
সম্মানীয় উজ্জ্বল।
গেছে তাক এই গুণবুধ কখনো পিণ্ড।
আমরা 14 বছর আমরা এই মেলা করছি বর্ধমান পৌরসভার উদ্যোগে এবং 9 দিন ধরে এই মেলা, আজ থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত 9 দিন এই মেলা চলবে। আপনারা জানেন যে প্রতি বছরই আমাদের এই পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় উপস্থিত আছেন, আমাদের সহ আমাদের
বিধায়ক শ্রী খোকন দাস মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ এখানে উপস্থিত রয়েছে। আপনারা পৌর বাসিন্দারা রয়েছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি জানি আপনারা সকলে আজকে কোনো বক্তব্য শোনার মুডে নেই। এত সুন্দর একটা প্রোগ্রাম এখানে অলরেডি হতে চলেছে। যারা আগে এখানে নাচ করেছিল, খুব সুন্দর একটা প্রোগ্রামটা পরিবেশন করেছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম এখানে হতে যাচ্ছে। আমি পৌরসভাকে ধন্যবাদ জানাচ্ছি, এরকম সুন্দর অনুষ্ঠান আপনারা প্রতি বছর করতে থাকছেন। আমরা প্রশাসন সবসময় আপনাদের পাশে রয়েছে। আপনারা আরো এগিয়ে চলুন, আরো আগামী বছরে আরো সুন্দর অনুষ্ঠানগুলো আপনারা করতে থাকুন।
অভিনেত্রী তিনি আছেন, সুজিতা বলবেন। আমার দুটো প্রস্তাব আছে পরেশবাবুর কাছে, বিস্তারিত সব শুনেছেন। হেডলাইনটা খুব ভালো, রাঢ় বঙ্গের রূপকথা বর্ধমানের যশোগাথা। বর্ধমান বিস্তারিত বলেছেন, ওদিকে যাবো না। আমার একটা প্রস্তাব, আমি অনেকদিন থেকে দেবো ভাবছিলাম, খোকনকে কোথায় দেবো আর পৌরসভার।
উনি ঠিকই বলেছেন, বর্ধমান মানে ক্রমবর্ধ।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চিঠি।
বিশেষ করে আজকে যে অনুষ্ঠানের মূল উদ্যোক্তা, যার আহ্বানে আমি এখানে এসেছি, খোকন বারবার বিধানসভাতে, এই কিছুদিন আগে আমাদের অধিবেশন শেষ হলো, খোকন আমাকে বলে রেখেছিল, সুজিত দা আজকের দিনে তোমাকে আসতে হবে। আমার এই কদিন যা ব্যস্ততা ছিল, আসার খুবই অসুবিধে ছিল। সকালেও খোকনকে বললাম, খোকন যদি ছেড়ে দিস, আমাকে বললো না সুজিত দা, তোমার নাম অ্যানাউন্স হয়ে গেছে, তোমাকে আসতে হবে। আর আমি আসতে চাই, কিন্তু আমার ডিপার্টমেন্ট আপনারা জানেন কি ব্যস্ততার ডিপার্টমেন্ট, এমার্জেন্সি মানে তো এমার্জেন্সির কোনো সময় হয় না, 24 ঘন্টায় চলতে থাকে। তাও খোকনের আহ্বানে এসে আমার খুব ভালো লেগেছে। অনেকক্ষণ ধরে বসে আমি আপনাদের এই অনুষ্ঠানগুলো দেখছিলাম, সেটা।